বন্ধুরা, Grihoprobesh ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শুভ পিসি ঠাম্মির ঘরে আসে। বারবার করে পিসি ঠাম্মিকে ডাকার পরও পিসি ঠাম্মি সাড়া দেন না। শুভর ভীষণ চিন্তা হতে থাকে। শুভ আদি পরিবারের সবাইকে সেখানে ডাকে। সবাই এসে পিসি ঠাম্মিকে ডাকাডাকি করলেও পিসি ঠাম্মি কোনো সাড়া দেয় না। শুভ আদিকে বলে, আদি, আমার মনে হয় আর দেরি করা ঠিক হবে না, নিশ্চয়ই পিসি ঠাম্মির কোনো বিপদ হয়েছে। আমি অনেক সময় ধরে ওনাকে ডাকছি, প্লিজ তুমি একটা ব্যবস্থা করো। আদি তখন ঋদ্ধিকে বলে, ঋদ্ধি চল দরজা ভাঙি। এরপরেই আদি আর ঋদ্ধি দুজন মিলে দরজা ধাক্কা দিতে থাকে। একটা সময় পরে দরজা খুলে যায়। সবাই দেখতে পায় পিসি ঠাম্মি ঘরের মেঝেতে পড়ে আছে। সবাই বেশ চিন্তিত হয়ে পিসি ঠাম্মির কাছে ছুটে আসে। শুভ পিসি ঠাম্মির গায়ে হাত দিয়ে দেখে গায়ে ধুম জ্বর। সবাই ধরাধরি করে পিসি ঠাম্মিকে বিছানার ওপর শুইয়ে দেয়। সারা রাত জেগে পরিবারের সবাই পিসি ঠাম্মিকে ঘিরে বসে থাকে। শুভ, আদি সবাই পিসি ঠাম্মির সেবা করে। শুভ পিসি ঠাম্মিকে ঔষধ খাইয়ে দেয়, জলপট্টি দিয়ে দেয়, তার জ্বর মাপে। ভোরবেলা পিসি ঠাম্মির জ্বর অনেক কমে যায়। শুভ তখন মেজো কাকিমণিকে বলে, তোমরা যাও, তোমরা ঘরে গিয়ে রেস্ট করো, আমি পিসি ঠাম্মির কাছে আছি। মেজো কাকিমণি তখন শুভকে বলে, শুভ, আজ তো পিসিমার পুজো আছে, সেটার কি হবে? পিসিমা তো এখনও ঘুম থেকে উঠছেই না। শুভ বলে, পিসিমাকে ওষুধ দিয়েছি তো, উনি রেস্ট নিচ্ছেন। পুজোর যা হোক একটা ব্যবস্থা আমাদেরকেই করতে হবে। এরপরেই শুভ কমলিকে বলে, আচ্ছা তুমি তো এই বাড়িতে থাকো, বলো না পিসি ঠাম্মি কী করে পুজো করতেন আমাকে বলো, আমি নয় সেভাবেই সব আয়োজন করব। কমলি বলে, শোনো বাপু, তোমরা আসার আগে কখনো বড় মা পড়েও যায়নি, আর বড় মার গায়ে জ্বরও আসেনি। এই তোমরা আসার পরেই না যত সমস্যা, যাও তো যাও, সবাই এই বাড়ি ছেড়ে চলে যাও। এইসব কথা শুনে শুভদের মন খারাপ হয়ে যায়। মেজমা, ঋদ্ধি সবাই ওখান থেকে চলে যায়, যে যার মতন রেস্ট নিতে যায়। অন্যদিকে শুভ ভাবতে থাকে পিসি ঠাম্মির পুজোর আয়োজন করতে হবে। তখনই শুভর নজর যায় একটা খাতার দিকে। আদি বলে, এটা কি? শুভ বলে, দাঁড়াও দেখছি। এরপরেই শুভ দেখতে পায় সেই খাতায় পুজোর নিয়ম কানুন, খাবার দাবারের আয়োজন সবটা লেখা আছে। শুভ বলে, আমরা এই খাতা দেখেই তো পুজোর সব আয়োজন করতে পারবো। আদি বলে, কিন্তু। শুভ বলে, কোনো কিন্তু নয় আদি, আমরাই পুজো করব। তবে হ্যাঁ, তোমাকে একটা কাজ করতে হবে। এরপরেই শুভ আদির কানে কানে একটা কথা বলে। এরপর দেখানো হয় শুভ বাড়িঘর ফুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর করে পুজোর সব আয়োজন করেছে, একেবারেই নিখুঁত আয়োজন। অন্যদিকে পিসি ঠাম্মির ঘুম ভেঙে যায়। পিসি ঠাম্মি ঘুম থেকে লাফিয়ে ওঠে কমলিকে ডাকতে থাকে। পিসি ঠাম্মি বলেন, কি রে, তুই আমাকে ডাকিসনি কেন? হ্যাঁ, এতটা বেলা হয়ে গেছে, আর তুই বা এত বেলা অবধি ঘুমিয়েছিলি কেন?
কমলি বলে, বড় মা, তোমার চিন্তাতেই তো আমি সারা রাত জেগেছিলাম গো, তাই তো ভোরবেলায় একটু চোখটা লেগে গিয়েছিল। তখনই পিসি ঠাম্মির মনে পড়ে যায় আজ তো বৃহস্পতিবার, তার বাড়িতে লক্ষ্মী পুজো হওয়ার কথা, কিন্তু এখনও তো পুজোর কোনো আয়োজনই হয়নি। পিসি ঠাম্মি কমলিকে বলে, হাই হাই হাই, তুই আমাকে কেন ডাকিসনি বলতো? এখন আমি পুজোর আয়োজন কি করে করব। তাড়াতাড়ি যাই, স্নান করে পুজোর আয়োজন করি। পিসি ঠাম্মি খুবই ব্যস্ত হয়ে যান। ব্যস্ত হয়ে ঘর থেকে বাইরে আসলেই দেখেন শুভ পুজোর সব আয়োজন করেছে। পিসি ঠাম্মি দু চোখ ভরে চারদিকটা দেখতে থাকেন। এরপরেই শুভকে বলেন, বাহ, তুমি তো খুব ভালো পুজোর আয়োজন করেছো, বিদেশ ফেরত মেয়ে হয়ে তুমি এত সব কি করে করলে? শুভ বলে, পিসি ঠাম্মি, আমি বিদেশে ছিলাম তাই বলে কি আমি বিদেশে জন্মেছি নাকি? আমি তো জন্ম থেকে এদেশেই ছিলাম, আমি তো এই দেশেরই মেয়ে। পিসি ঠাম্মি বলেন, তাই বুঝি, তো কোথায় বাড়ি তোমার? পিসি ঠাম্মি বলেন, তুমি নদিয়ার মেয়ে? এরপরেই শুভ তার বাবার নাম বলে আর বলে, আমার বাবা আপনাদের বাড়ির পুরোহিত ছিল, আপনাদের বাড়ির জগন্নাথ পুজোর আয়োজন সব বাবাই করত, আমিও বাবাকে হাতে হাতে সাহায্য করতাম। পিসি ঠাম্মি বলেন, ও আচ্ছা, এই জন্য তুমি এত ভালো করে পুজোর আয়োজন করতে পেরেছো, তা বেশ তা বেশ, খুব ভালো হয়েছে। তখনই কমলি চিৎকার করতে থাকে, বড় মা, ও বড় মা, দেখে যাও, পাড়ার সব লোকজন বাড়িতে ঢুকে পড়েছে। যেটা শুনে পিসি ঠাম্মি বলেন, কি, পাড়ার লোকজন বাড়িতে এসেছে? এই বলে পিসি ঠাম্মি খুবই রেগে মেগে বাহিরে বের হন। অন্যদিকে শুভ আদি একে অন্যের দিকে তাকায়। আদি বলে, শুভ, সব প্ল্যান ভেস্তে যাবে না তো? শুভ বলে, চলো দেখছি। এরপরে দেখানো হয় পিসি ঠাম্মি এসে পাড়ার মানুষদের সাথে অত্যন্ত দুর্ব্যবহার করেন। পিসি ঠাম্মি বলেন, এ কি, তোমরা সাত সকালে দল বেঁধে আমার বাড়িতে এসেছো কেন? এটা কি তোমাদের পাড়ার কলতলা পেয়েছো নাকি যে সবাই এখানে এসে কল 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 করছো? যাও তো এখান থেকে চলে যাও। তখনই পাড়ার লোকজন বলে, এ কি রে বাবা, আমরা তো পুজোর নিমন্ত্রণ পেয়ে এসেছি, আর এখন এখানে এসে অপমান সহ্য করতে হচ্ছে। এ কি, ডেঞ্জার পিসির নাতেই তো আমাদের সবাইকে নিমন্ত্রণ করে এসেছে। এটা শুনে পিসি ঠাম্মি আদি আর শুভর দিকে তাকায়। পিসি ঠাম্মি শুভকে বলেন, সবটা তোমার পরিকল্পনায় হয়েছে তাই না? তোমার সাহস হয় কি করে আমার অনুমতি না নিয়ে আমাদের পাড়ার মানুষকে আমাদের বাড়িতে ডাকো? শুভ তখন বলে, পিসি ঠাম্মি, আপনার সাথে আমার কিছু কথা আছে। পিসি ঠাম্মি বলেন, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। পিসি ঠাম্মি অত্যন্ত চিৎকার চেঁচামেচি করতে থাকেন। শুভ বলে, আপনাকে আমার কথা শুনতেই হবে, আসুন। এই বলে শুভ সামনে এগিয়ে যায়। পিসি ঠাম্মি বলেন, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। পিসি ঠাম্মি মুখে বলছেন বটে, কিন্তু শুভর পিছনে পিছনে ঠিকই সেখানে গেছে। পিসি ঠাম্মি শুভকে বলে, এইবার আমায় বলো কেন আমাকে এখানে ডেকেছো, আর তোমাকে কে এত বড় সাহস দিয়েছে হ্যাঁ, যে তুমি আমার পাড়ার মানুষকে আমার বাড়ির পূজায় ডেকেছো?
এই পুজো একান্ত আমার ব্যক্তিগত পুজো, এখানে আমি পাড়ার কাউকে চাই না। সুখে দুঃখে বিপদে আপদে যাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই তাদেরকে আজ তুমি নিমন্ত্রণ করেছ? শুভ বলে, পিসি ঠাম্মি, আমি এই বাড়িতে আসার পর থেকেই আপনি আমাকে অনেক রাগ দেখাচ্ছেন, আমাকে কথা শোনাচ্ছেন। তবে আজ আমি আপনাকে কিছু কথা বলবো, যেই কথাগুলো আপনাকে শুনতেই হবে। হয়তো এই কথাগুলো শোনার পরে আপনি আমাকে নিজের শত্রুও ভাবতে পারেন, তাতে আমার কোনো সমস্যা নেই। পিসি ঠাম্মি, কাল আপনার গায়ে ধুম জ্বর এসেছিল। আমরা যদি সঠিক সময়ে না যেতাম আপনার বড় ধরনের ক্ষতি হতে পারত। এখন আপনিই ভাবুন না, আপনি এই বাড়িতে একলা থাকেন, পাড়া প্রতিবেশী সবার সাথে যদি ভালো সম্পর্ক না থাকে তবে বিপদে আপদে আপনি কাউকে পাশে পাবেন না। বাকিটা জীবন শেষকালে আপনার কি হবে বলুন? পিসি ঠাম্মি বলেন, যা হবার হবেই, আমার কে বা আছে, কেউ তো নেই। আমার না সন্তান আছে, না স্বামী আছে, না মা বাবা আছে, না কোনো আত্মীয় স্বজন আছে, আমার কেউ নেই। একটা দাদা ছিল, সেও তো কখনো আমার সাথে যোগাযোগ রাখেনি। শুভ বলে, পিসি ঠাম্মি, দাদু আমেরিকায় সেটেলড হয়েছিল, নিজের যোগ্যতায় নিজের পরিশ্রমে সব কিছু গড়ে তুলেছে, তিনি তো তার বাবার কাছ থেকে কোনো সাহায্য নেননি। পিসি ঠাম্মি, দাদুর বাবা যখন মারা যায় দাদু এই বাড়িতে এসেছিল, আপনি দরজা খোলেননি, তাকে দরজার ওপার থেকেই বার করে দিয়েছেন। পিসি ঠাম্মি, আপনি দাদুর বাবার মুখটাও দাদুকে দেখতে দেননি। কখনো কি ভেবেছেন এতে দাদু কতটা আঘাত পেয়েছে? দাদুরা যখন প্রত্যেক বছর জগন্নাথ পুজোতে নদিয়ায় আসতো, আপনাকে ঠাম্মি নিজে বারবার করে কল করে আসতে বলেছে, কিন্তু আপনি কখনো নদিয়ায় যাননি। কেন পিসিমণি? এত সব ঘটনায় শুধু কি মাত্র দাদুরই দোষ? আপনার কি কোনো ভুল নেই? দাদু যেমন আপনার সাথে যোগাযোগ করেনি, আপনি কি কখনো নিজে থেকে দাদুর সাথে যোগাযোগ করতে চেষ্টা করেছেন? পিসি ঠাম্মি, আমি জানি আপনি বাহির থেকে যতটা কঠোর হৃদয় দেখান, আসলে আপনি ততটা কঠোর নন। তা না হলে আমি প্রেগনেন্ট জানার পরে আপনি কখনোই আমাদেরকে এই বাড়িতে থাকতে দিতেন না। পিসি ঠাম্মি, আপনি বাড়িতে পুজো করেন একা একা, এটাকে পুজো বলে না। পুজো মানে মিলন, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে নিয়ে উৎসব। আর যে পুজোয় মানুষের আনন্দ থাকে না, মানুষ থাকে না, সে পুজোতে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হয় না, সেটা কেবলই একটি মাটির মূর্তি থাকে। এই বলে শুভ ওখান থেকে চলে যায়। শুভর কথাগুলো পিসি ঠাম্মির মনের দাগ কেটে যায়। পিসি ঠাম্মির চোখে জল ছলছল করে। এরপর দেখানো হয় পাড়ার মানুষজন পুজোতে এসে বসে। যেই বাড়িতে কাকচিল বসতেও সাহস পায় না, সেই বাড়িতে পাড়ার সবাই এসেছে। সবাই পুজোয় কত খুশি, আনন্দ করছে, শাক উলুধ্বনি দিচ্ছে। পিসি ঠাম্মি অন্য ঘরের দরজা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখছেন। কমলি তখন পিসি ঠাম্মিকে বলে, দেখো বড় মা, এই বউটার কত সাহস, একদিন বাড়িতে থাকতে দিয়েছিলে, আরও বাড়ির সব কাজ করতে শুরু করে দিয়েছে। এরকম চলতে থাকলে তো ও নিজেই বাড়ির মালকিন হবে আর তোমাকে বাড়ি থেকে বার করে দেবে। এখনও সময় আছে, এদের সব কয়টাকে তাড়াও।
পিসি ঠাম্মি তখন কমলিকে বলে, আচ্ছা কমলি, এই বাড়িতে শেষ কবে এমন উৎসব হয়েছে বলতো, তোর কি মনে আছে? আজ মনে হচ্ছে আমাদের বাড়িতে সত্যিই পুজো হচ্ছে, সত্যিই উৎসব লেগেছে। আগামী পর্বে দেখানো হবে শুভরা লাগেজপত্র গুছিয়ে বাড়ি থেকে যেতে চায়, কিন্তু পিসি ঠাম্মি ঘর থেকে বের হচ্ছেন না। কমলি এসে শুভকে জানায় পুজোর পর থেকে বড়মা ওই যে ঘরে দরজা বন্ধ করেছেন, এখনো দরজা খুলছেন না। শুভ বলে, ঠিক আছে চলো, আমার মনে হয় পিসি ঠাম্মি বের হবেন না। এই বলে শুভ সবাইকে নিয়ে যেতে চাইলেই পিছন থেকে পিসি ঠাম্মি বলেন, দাঁড়াও। তো বন্ধুরা, তবে কি এইবার পিসি ঠাম্মির কঠোর হৃদয় গলল? তিনি কি শুভদের এই বাড়িতে থাকতে দিতে রাজি হবেন? কি হতে চলেছে গৃহপ্রবেশ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।
The best Apple Joy.